কি কি বল।
আমাদের একটা ছবি তুলে দে, সবাই মিলে একসাথে তুলবো, কত মজা হবে। এই পুষে পুষে।
ঠিক আছে ঠিক আছে, সুন্দর করে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও। আরে ধুর, সোজা হয়ে দাঁড়াও না।
এই সোজা হয়ে দাঁড়া, সবাই সোজা হয়ে দাঁড়া।
ধুর বাবা, সোজা হয়ে দাঁড়াচ্ছে না। আরে বাবা, সোজা হয়ে দাঁড়াচ্ছে না।
হয়েছে এবার?
আরে সোজা হয়ে দাঁড়াচ্ছে না।
এটাই তো সোজা।
আরে বাবা, সোজা হয়ে দাঁড়াও না।
হয়নি।
দূর বাবা, তোমার ছবি তুমি তোলো, আমি চলে গেলাম।
নিজে তুলতে পারে না, এখন আমাদের দোষ। দে মোবাইল, আমাদেরটা আমরাই তুলবো, দে।
ধরো ধরো ধরো।
এই যে জিসান বাবলসটা দেখছো, দেখবো কার হাতে বেশি ফুলে। হ্যাঁ, তোমাদের তিনজনের মধ্যে দেখি জিসান ফুলাও, দেখি কে বেশি বাবলস ফুলাইতে পারে। কটা?
আবার আবার মজা না, মজা না, আবার মজা না।
না, তখনই চারটা মতো ফুলেছে। হ্যাঁ, এবার আন্টি আন্টি ঠিক আছে আপু। এমা আন্টি নেই না, আন্টির সাথে কেউ পারবে না। এখানে তো অনেকগুলা, মনে হচ্ছে যেন 20টা। হ্যাঁ, এবার দেখি।
হওয়াইলে পাতলা জামাটা বোধহয় সেরি ভালো হইতো না, কইলাম যে।
এই আন্টি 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 জিতে গেছে, আন্টি পারছে।
সেরি তো গাড়ি পানি।
কি কি?
এই দেখ, এই জায়গাটা কত সুন্দর।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে এই পানামনগরে এসেছি, ছবি তুলবো না? পানামনগর এত সুন্দর দেখতে, একটু ছবি তুলে দিই।
ঠিক আছে, সোজা হয়ে দাঁড়াও।
সোজা দাঁড়িয়েছি।
সোজা হয়ে দাঁড়াও।
এইভাবে সোজা
দাঁড়িয়েছি। আরে বাবা, সোজা হয়ে দাঁড়াও না।
এইভাবে।
আরে সোজা হয়ে দাঁড়াও না।
তুই ছবি তুলতে পারিস না।
দূর, তোমাদের ছবি তুলবো না, আমি চলে গেলাম।
তুলতে পারিস না, সেটাই বল, দে মোবাইল। হ্যাঁ, তোমার হাতে কি? ঠিক আছে, তাহলে এই বাবলসটা দিয়ে একটা গেম হবে। তুমি বাবলস ফুলাবে, দেখবো কয়টা করে ফুলে। ঠিক আছে, তোমারটা যদি বেশি ফুলে তাহলে তুমি উইন। ফুলাও। কয়টা ফুললো? একটুও তো ফুলেনি, আবার ফুলাও। এ মা, কয়টা ফুললো? চারটা। এবার আন্টিরটা দেখি, আন্টিরটা দেখি, দেখি কে বেশি ফুলাতে পারে বাবলস।
ঠিক আছে।
এ মা, আন্টি কতগুলো বাবলস ফুলিয়েছে।
বেশি ফুলিয়েছে। হ্যাঁ,
আন্টি আজকের উইন।
আজকে উইন হচ্ছে আন্টি।